এই যে অঙ্কটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কোয়ার রুট কিউব রুটের একটা কনসেপচুয়াল অঙ্ক। প্রথমত হচ্ছে এই যে প্রথম কোশ্চেনটা রয়েছে রুট ওভারের মধ্যে দুই তিন পাঁচ সাত করে বিশাল একটা অঙ্ক, এইটার বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসবে না। তার কারণ কি? কারণ আমরা জানি পৃথিবীতে এমন কোনো সংখ্যা নেই যার বর্গ করলে এককের ঘরে এককের ঘরে দুই তিন সাত আর আট, এটা পৃথিবীর কোনো সংখ্যার বর্গ করলে আসে না। তাহলে এই যে দুই তিন সাত আট এদের মধ্যে যদি কেউ এককের ঘরে বাই চান্স থেকে থাকে তাহলে সেখান থেকে বর্গমূল করলে গোটা সংখ্যা আসবে না, দশমিক আসবে। তাহলে উত্তর অপশন এ ক্যান্সেল, কারণ এখান থেকে কোনো পূর্ণ সংখ্যা বেরোবে না, কারণ লাস্টে সাত আছে। এবারে অপশন বিটা দেখুন, অপশন বিটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। ওই যে দুই তিন সাত আট বাদে বাকি যে সংখ্যাগুলো আছে, এমন কোনো সংখ্যা পাবেন যার বর্গ করলে এক হয়, এমন কোনো সংখ্যা পাবেন যার বর্গ করলে চার হয়, বর্গ করলে ছয় হয়, বর্গ করলে পাঁচ হয়, বর্গ করলে নয় হয়, ওই চারটে বাদ দিয়ে বাকি সব হয়। তো দেখা যাচ্ছে ওই চারটে বাদ দিয়ে যে পাঁচ, তার মানে তো ওর মধ্যে নাই, তার মানে এটা তো হওয়ার কথা, এখান থেকে তো একটা ইন্টিজার নাম্বার বেরোনোর কথা, কিন্তু বেরোবে না। তার কারণ যে একমাত্র পাঁচ রিলেটেড যে সংখ্যা পাঁচ পনেরো পঁচিশ পঁয়ত্রিশ এদের বর্গ করলে এককের ঘরে পাঁচ আসে, ঠিক কথাই, কিন্তু দশকের ঘরটা কখনোই সাত আসে না, শুধুমাত্র দুই আসে। মানে পাঁচ রিলেটেড যত সংখ্যা আছে কেবল তাদেরই বর্গ করলে এককের ঘরে পাঁচ আসা সম্ভব, কিন্তু দশকের ঘরে সাত কোনোভাবেই আসবে না, লাস্টের দুটো ঘর পঁচিশ হবে। তাহলে দশকের ঘরে সাত কেন? দুই ছাড়া পৃথিবীর কেউ যদি থাকে তাহলে সে পূর্ণবর্গ সংখ্যা হবে না, সেখান থেকে গোটা সংখ্যা বেরোবে না, তাহলে ওটাও ক্যান্সেল। এবার চলে আসি তিন নম্বরটা, অপশন সিতে। এই যে লাস্টে দেখুন শূন্য রয়েছে, শূন্য তো আসে, দশের স্কোয়ার করলে একশো আসে, লাস্টে কখনো বেজোড় শূন্য আসবে না, মানে দশের স্কোয়ার করলে একশো পাবো, দুটো শূন্য, একশো স্কোয়ার করলে চারটে শূন্য পাবো, হাজার স্কোয়ার করলে ছটা শূন্য পাবো, পাঁচটা শূন্য আসবে না, এখানে পাঁচটা শূন্য আছে, তাহলে এটাও কিন্তু ক্যান্সেল। এবার চলে আসি চার নম্বর অপশন। চার নম্বর অপশনটা দিকে একবার তাকান, লাস্টে ছয় হয়, এই অনুযায়ী ঠিক আছে, অনেক সংখ্যা পাবো যার বিশেষ করে ছয় জাতীয় সংখ্যা, ছয় ছয় ছত্রিশ, ষোলো স্কোয়ার করবো লাস্টে ছয় আসবে, ছয়ের স্কোয়ার করবো লাস্টে ছয় আসবে, ছাব্বিশের স্কোয়ার করবো লাস্টে ছয় আসবে। যে সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য সে চার দ্বারাও বিভাজ্য। যদি এ একটা পূর্ণবর্গ সংখ্যা হতো তাহলে এ তার একটা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে ভাগ করলে মিলতো। আমি চেক করবো কত, দেখবো এ চার দিয়ে মেলে কিনা, এ নয় দিয়ে মেলে কিনা, এ ষোলো দিয়ে মেলে কিনা, এ পঁচিশ দিয়ে মেলে কিনা, এরকম চেক করবো। তো আমি যদি নয় দিয়ে ষোলো দিয়ে পঁচিশ দিয়ে চেক করতে যাই আমার একটু কষ্ট বেশি, আমি সোজা সাপটা কী করবো, একটা ছোট্ট সংখ্যা চার দিয়ে চেক করবো। তা চার দিয়ে চেক করবো, আর ভাবুন যে সংখ্যাটা চার দিয়ে ভাগ করলে মিলে যায় সে তো দুই দিয়ে মেলে, এই সংখ্যাটা তো দুই দিয়ে মিলে যায়, লাস্টে ছাব্বিশ আছে বা লাস্টে ছয় আছে, দুই দ্বারা বিভাজ্য, তাহলে এ চার দ্বারাও বিভাজ্য হবে যদি পূর্ণ সংখ্যা হয়, পূর্ণবর্গ সংখ্যা হয়, এটাও ক্যান্সেল। এবার চলে আসি আমি লাস্ট অপশানে, অপশন ই হিসেবে যেটা দিয়েছি কনসেপ্ট শেখানোর জন্য। এইখানেও লাস্টে যেহেতু এক আছে তাহলে নয় নয় একাশি, নয়ওয়ালা যে সংখ্যাগুলো আছে তার বর্গ করলে এক আসে, এক দিয়ে যে সংখ্যাগুলো আছে এক এগারো একুশ তারও বর্গ করলে আসে, তাহলে সেই দিক থেকে দেখতে গেলে মনে হবে এটা ঠিক, কিন্তু না, এটাও ভুল। এখানে আর একটা কনসেপ্ট কাজে লাগাতে হবে, সেই কনসেপ্টটা হচ্ছে sum of digit. Sum of digit মানে ডিজিটের যোগফল যদি করি আমরা, সমস্ত ডিজিটের যদি যোগ করি দিয়ে সিঙ্গেল ডিজিটে বানাই, যদি এক চার সাত নয় আসে তাহলেই সে একটা পূর্ণবর্গ সংখ্যা। কে কে দেখলাম পাঁচটা অপশনের কোনোটাই পূর্ণবর্গ সংখ্যা নয়।